আপনাকে যদি কেউ প্রশ্ন করে why did you accept Islam, why, পৃথিবীর মধ্যে এত ধর্ম থাকতে আপনি কেন ইসলাম ধর্ম গ্রহণ করতেছেন, বা আপনি কেন সব ধর্মকে এক পাশে রেখে আপনি ইসলামটাকে কেন গ্রহণ করছেন, তখন সাধারণত আপনি কি উত্তর দিবেন? অথবা যদি আমি বলি সাধারণত আপনি কি উত্তর দেন, এই ক্ষেত্রে দুই শ্রেণীর মানুষের কাছ থেকে দুই ধরনের উত্তর আসে। একটা হচ্ছে সাধারণ শ্রেণীর মানুষ, আরেকটা হচ্ছে একটু ইসলামিক মাইন্ডের যারা, ওই শ্রেণীর মানুষ। তো যারা সাধারণ শ্রেণীর মানুষ তারা কি বলে যে আমাদের বাপদাদারা মুসলিম ছিল, সেই সূত্রে আমিও মুসলিম, সেই সূত্রে আমিও ইসলাম ধর্ম গ্রহণ করছি। আর যারা একটু ইসলামিক মাইন্ডের, যাদের ফ্যামিলি একটু ইসলামিক মাইন্ডের, তারা কি ধরনের উত্তর দিয়ে থাকে? তারা বলে যে আমার বাবা একজন হুজুর, বা আমার কাকা, আমার চাচা, হ্যাঁ, বা আমার অমুক রিলেটিভ, আমার অমুক আত্মীয়, উনি অনেক বড় একজন ইসলামিক স্কলার, সেই দৃষ্টিকোণ থেকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি, আমি মুসলিম। কখনো কি এইভাবে চিন্তা করছেন যে আপনাকে যখন প্রশ্ন করা হয় যে পৃথিবীর মধ্যে এত ধর্ম থাকতে আপনি কেন ইসলাম ধর্ম গ্রহণ করছেন, এর এগেনিস্টে, এই প্রশ্নের এগেনিস্টে যখন আপনি এই উত্তরগুলো দিয়ে থাকেন, কখনো কি ভাবছেন যে এই উত্তরটা কি সঠিক নাকি ভুল? আমি আপনাকে বলতেছি এই উত্তরটা হচ্ছে ভুল। আমরা সাধারণত যে উত্তরটা দিয়ে থাকি যে আমাদের বাপদাদারা অথবা আমার বাবা, আমার কাকা মুসলিম, আমার বাপদাদারা মুসলিম ছিল, আমার বাবা একজন হুজুর, বা আমার কাকা, আমার চাচা, আমার আত্মীয় স্বজনের মধ্যে এমন একজন আছে যিনি ইসলামিক স্কলার, সেই দৃষ্টিকোণ থেকে আমরা মুসলিম, আমি মুসলিম, আমি ইসলাম ধর্মকে গ্রহণ করছি। আমি বলবো যে absolutely this is your wrong answer, এই উত্তরটা একদমই ভুল। অথচ উত্তরটা এইরকম হওয়া দরকার ছিল, উত্তরগুলো এইভাবে দেওয়ার কথা ছিল। কেউ যখন তোমাকে প্রশ্ন করে অথবা কেউ যখন আমাদেরকে প্রশ্ন করে, উত্তরটা এইভাবে দেওয়া উচিত ছিল, এইভাবে হওয়া উচিত ছিল, অথবা আমি বলবো যে এইভাবেই হওয়া উচিত যে পৃথিবীতে যত ধর্ম আছে সব ধর্মের চেয়ে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। এই জন্য এই জন্য আমি ইসলাম ধর্মকে গ্রহণ করে নিছি। আমাদের উত্তরটা এমন হওয়া দরকার ছিল যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি কারণ ইসলাম আমাকে এক আল্লাহর ইবাদত করতে শিখায়, যিনি এত সুন্দর আসমান, এত সুন্দর পৃথিবী, এত সুন্দর জমিন সৃষ্টি করছেন, তার ইবাদত করতে শিখায়। এই জন্য আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি। আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি এই জন্য যে ইসলাম আমাকে জীবনের উদ্দেশ্য শিখায়, আমাকে জীবনে কি করতে হবে, আমি পৃথিবীতে কেন আসছি, এই জিনিসটা islam আমাকে শিখায়, এই জন্য আমি islam ধর্ম গ্রহণ করছি। Islam teach me about the purpose of life. Islam guides me to understand the purpose of life. Islam আমাকে জীবনের উদ্দেশ্য শিখায়, এই জন্য আমি islam ধর্ম গ্রহণ করে নিছি। আমি islam ধর্ম গ্রহণ করছি কারণ islam আমার অন্তরের মধ্যে প্রশান্তি দান করে, islam আমার জীবনের নিরাপত্তা দেয়। আমি islam এই জন্য গ্রহণ করছি কারণ islam আমাকে পরকাল সম্পর্কে ধারণা দেয় যে এই দুনিয়া তোমার জন্য শেষ না, এই দুনিয়ার পরে তোমার জন্য অনন্তকালের একটা দুনিয়া, অনন্তকালের একটা জীবন পড়ে আছে, পরকালের পরকাল নামক একটা জিন্দেগি তোমার আছে, পরকাল নামক একটা জীবন তোমার জন্য অপেক্ষা করতেছে। ওই জীবনের শুরু আসে, শেষ নাই। ওইখানে ভালো মানুষ, যারা সৎ মানুষ তারা ভালো থাকবে, আর যারা খারাপ মানুষ তারা কষ্টে থাকবে, তারা ভালো থাকবে না। আমরা না এই উত্তরগুলো দিতে পারি না। আমরা বলি আমার বাবা একজন মুসলিম, আমার বাবা একজন ইসলামিক স্কলার, আমার অমুক আত্মীয়, আমার কাকা, আমার চাচা, আমার বাপদাদারা মুসলিম ছিল, এই জন্য আমি মুসলিম। অথচ আমাদের উত্তর এটা হওয়া উচিত না। আমাদের উত্তর হওয়া উচিত islam হচ্ছে পৃথিবীতে একমাত্র ধর্ম যে ধর্ম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবকিছু শেখায়, এবং এইটাও ধারণা দেয় যে পৃথিবী থেকে মৃত্যুবরণ করার পরে অনন্তকাল যেই জীবনের শুরু আছে, যেই জীবনের শেষ নাই, এমন একটা জীবন, এমন একটা সময় অপেক্ষা করতেছে। যে ধর্ম আমাকে এটা শিখায় সেই ধর্মের নাম islam। এই জন্যই আমি islam ধর্ম গ্রহণ করে নিছি।